পিকনিক পার্টির বাসে অগ্নিসংযোগের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ঘটনা রবিবার সন্ধ্যা ছটা নাগাদ সিদাই থানাধীন জগৎপুর চৌহনি এলাকায় এখানে পিকনিক করতে আসা এক পার্টির চলন্ত বাসে অগ্নিসংযোগ হয় দমকল কর্মীরা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছানোর আগে গোটা বাস ভস্মীভূত হয়ে যায় ঘটনা আহত হয়েছে বেশ কয়েকজন যুবক দমকল কর্মী পুলিশ এবং স্থানীয়দের সহযোগিতায় আহতদের উদ্ধার করে পাঠানো হয়েছে মোহনপুর কমিউনিটি হেলথ সেন্টারে আহতদের কাছ থেকে জানা গেছে পিকনিক থেকে ফেরার পথেই অগ্নিসংযোগের ঘটনাটি ঘটে ধারণা করা হচ্ছে বাসের ভেতর থাকা জেনারেটর থেকে অগ্নিসংযোগের উৎপত্তি হচ্ছে আগুন দেখে পিকনিক থেকে ফেরা যুবকেরা হুলস্থুল শুরু করে কিন্তু নির্জন এলাকা হয় তারা গাড়ি থেকে নামতেও দু থেকে তিন মিনিট দেরি করে কিন্তু এর মধ্যে আগুন ছড়িয়ে পড়ে আহত হয় বেশ কয়েকজন যুবক পরবর্তী সময়ে আশেপাশে মানুষজনের নজরে আসতেই খবর দেওয়া হয় দমকল কর্মীদের মোহনপুর দমকল বিভাগের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায় আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে অন্যদিকে গাড়ির আগুন নেভানোর কাজে হাত লাগায় দমকল বিভাগের কর্মীরা তবে গাড়ির প্রায় সত্তর থেকে আশি শতাংশ পুড়ে গিয়েছে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় দৈনিক প্রহর